আমরা আমাদের পঞ্চম শ্রেণী গণিতের আমরা ২১ পৃষ্ঠার যে সমস্যাগুলো ধারাবাহিকভাবে সমাধান করছি তারও ধারাবাহিকতা আজকে আমরা আমাদের ২১ পৃষ্ঠার ২ নাম্বার থেকে শুরু করবো ইনশাআল্লাহ। এখানে লেখা খালি ঘরে যোগ বিয়োগ গুণ এবং ভাগের মধ্য থেকে সঠিক প্রতীক বসাই। এখানে তিনটে দেওয়া আছে আমাদের, এর মধ্যে আমাদের যে খালি ঘরগুলো আছে খালি ঘরগুলোর মধ্যে আমাদের সঠিক প্রতীকটা বসাতে হবে, কি যোগ বিয়োগ গুণ ভাগ কোনটা বসালে আমাদের মান সমান হবে, আমরা এখন এটা শিখব। তো আমাদের 2-এর 1 নাম্বার হচ্ছে 12 খালি ঘর 4 খালি ঘর 2 সমান 1। এখানে মূলত যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের বাম পক্ষে এখানে বা বাম পাশে দেওয়া আছে 12, তারপরে খালি ঘর, আবার 4, আবার খালি ঘর 2 সমান হলো 1। অর্থাৎ আমাদের এই খালি ঘর দুইটার মধ্যে এমন দুইটা প্রতীক বসাতে হবে, যেহেতু আমরা এটা সমাধান করার পরে এটা যখন আমরা মান বের করব যেন অবশ্যই এই পাশে 1 হয় মান, যেহেতু আমাদের ডান পাশে 1 আছে, মূলত এটা আমাদের মিলাতে হবে। এখন এটা আমরা কিভাবে করব, এটা তো আমাদের মুখস্থ করার বিষয় না। আমি বলবো যে আমরা যেটা রাফ করে আমরা শিখবো সেটা হচ্ছে আমরা সবগুলোই কল্পনা করতে পারি। যখন আমরা মানে শিখে ফেলবো তখন আমি দেখে বলতে পারবো যে এখানে কী হবে, যখন আমি দেখে বলতে পারবো যে এখানে আসলে কোন চিহ্ন আমরা বসাবো। তো যারা আমি আপনাদেরকে বলবো যে আমরা কিভাবে, আমরা যেমন প্রথমে যদি এখানে আমরা যোগ থেকে শুরু করি, আমরা যদি লিখি রাফ করলাম যে 12, তাহলে যোগ 4, তো 12 আর 4 16 হয়। 16কে যদি আমরা এটা 2 দিয়ে ভাগ করি এখানে আমরা পাবো 8, তার মানে আমাদের 1 হয় নাই। আমরা যদি এটা লিখি 12 বিয়োগ 4 ভাগ 2, তাহলে 12 থেকে 4 গেলে থাকে 8, 8কে 2 দিয়ে ভাগ করলে হয় 4, আমাদের 1 হয় নাই। আবার যদি আমরা 12 বিয়োগ 4 তারপর এখানে ভাগ বা গুণ দিই, গুণ 2, তাহলে 12 থেকে 4 গেলে থাকে 8, গুণ 2 সমান হলো 16 হয়, কিন্তু আমাদের 1 হয় নাই। এখন আমাদেরকে এখানে এমন কিছু বসাতে হবে যাতে আমরা এটা করলে আমাদের 1 মানটা আমরা পাই। তো আমরা তাহলে এখানে কি বসাতে পারি, আমরা যেহেতু যোগ বিয়োগ দিলাম এটা হয় না, এখন আমরা যদি এটা লিখি 12 ভাগ 4, তো আমরা 12কে যদি 4 দিয়ে ভাগ করি এটা আমরা পাই 3। যখন আমরা একটা পেয়ে যাব আমাদের জন্য সহজ হবে। এখন 12কে 4 দিয়ে ভাগ করলাম আমরা কত পেলাম 3, কিন্তু এখানে আছে কত 2। তো সহজভাবে আমি যদি 3-এর সাথে 2 যোগ করি এটা হয়ে যায় 5, কিন্তু আমরা যদি 3-এর সাথে 3 থেকে 2 বিয়োগ করে তাহলে কিন্তু আমরা 1 পেয়ে যাই। তো এইভাবে আমরা রাফ করে বের করবো। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে এটা মুখস্থ করবো না আমরা, মানে আমরা রাফ করবো যে কোন প্রতীকটা বসালে আমাদের মানটা আমরা পাবো। তো আমরা তাহলে কি পেলাম এখানে, যে আমরা এখানে যদি ভাগ বসাই, ভাগ চিহ্ন, আর এখানে আমরা দিব বিয়োগ। তো এখান থেকে আমরা তাহলে আমরা বুঝতে পারছি আমরা এখানে ভাগ দিলে আর এখানে বিয়োগ দিলে আমাদের মান 1 পাওয়া যায়। কিভাবে এটা আমরা করেও দেখতে পারি। আমরা লিখলাম বা 12 ভাগ 4, তাহলে আমাদের 3 বিয়োগ 2 সমান 1 বা 1 সমান 1, আমরা কিন্তু সমান পেয়েছি। তো আমাদের মূল হলো যে আমরা এখানে ভাগ চিহ্ন আর এখানে বিয়োগ চিহ্ন হবে। আমরা এগুলো রাফ করবো, শুধু এখানে চিহ্নটা যেটা আমাদের বলছে খালি ঘরে শুধু প্রতীকটা বসাতে। এবার আমরা 2 নম্বরটা দেখি। আমাদের 2 নম্বরটা দেওয়া আছে 6 খালি ঘর 6 খালি ঘর 12 সমান হচ্ছে 24। এখন এই প্রতীক কিন্তু এটা একাধিক প্রতীক হতে পারে, মানে এটা একটা না যে শুধু আমরা কোনোটাতে একটা হবে কোনোটাতে একাধিক হতে পারে। এখন এখানে আমাদের হলো ডান পাশে অর্থাৎ ডান পক্ষের 24, এখানে আমাদের ক্যালকুলেশন করে 24 মিলাতে হবে যে 24 আমরা কি প্রতীক বসাতে পারবো আমরা। তো আমরা আগের মতো দেখি, আমি যদি আমরা এখানে প্রথমটা 6 যোগ 6, তো 6 6 12, আবার এটাও যোগ দিই, আমরা কিন্তু 24 পেয়ে গেছি। তার মানে এটাও যোগ এটাও যোগ, এটা কিন্তু আমাদের 24 হয়ে যায়। আবার আর কি হতে পারে, আমরা যদি এটা লিখি যে 6 গুণ 6, 6 6 36, 36 থেকে যদি আমরা 12 বিয়োগ করে দিই, এখানেও কিন্তু আমাদের 36 বিয়োগ 12, এইভাবে কিন্তু আমরা 24 পাই। তো আমরা দুইভাবে পেয়েছি, একটা হচ্ছে আমরা যদি এখানে যোগ দিই আর এখানে যোগ দিই তাও এটা 24 হবে। আবার আমরা এখানে 6কে 6 দিয়ে যদি গুণ করি 6 6 36, তো আর এর থেকে যদি আমরা 12 বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের মান হয় 24। এটাতে আমরা আর অন্য কোনো মান হয় কিনা দেখি। যদি আমরা 6কে 6 দিয়ে ভাগ করি তাহলে হবে 1, অর্থাৎ 6 ভাগ 6, আর এখানে যদি আমরা গুণও করি তাহলে কিন্তু এটা হবে 12, মানে 24 হয় না। এছাড়া আর বিকল্প আমরা কি করতে পারি, যদি আমরা এখানে 6 ভাগ 6 দিলাম, আর যদি এটা আমরা যোগ দিই তো 1 আর 12 যোগ করলে হবে 13, তাও আমাদের 24 হয় না। তাহলে আমরা দুইটা মান পেলাম এখানে। আমরা কিন্তু দুইটা মানে লিখব যে এই অঙ্কটার মধ্যে আমরা এখানে দুইটা মান আমরা দিব। একটা হচ্ছে যে আমরা এভাবে যোগ দিলে আমরা 24 পাই। আরেকটা হচ্ছে অথবা 6 খালি ঘর 6 12 সমান 24, এটা দিব গুণ, এটা বিয়োগ। তাহলে আমাদের এখানে দুইটা আমরা পেলাম। হয় আমরা যোগ, যদি আমরা যোগ দিই তাহলে আমরা এটা মান পাবো 24, অথবা আমরা প্রথমটা গুণ পরেরটা যদি বিয়োগ করি তাহলে আমরা মান পাবো, অর্থাৎ আমাদের উত্তর হবে এত অথবা এত, যে কোনো আমরা একটা দিতে পারবো এখানে। আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা 3 নাম্বারটা দেখি। 9 খালি ঘর 9 খালি ঘর 9 1 2 3 সমান 80। এটা আমরা দেখি তো এখন এটা কি করা যায়। এটাকে আমরা যদি আমরা সবগুলো আমরা যোগ বিবেচনা করি যে খালি ঘরের যোগ হবে 9 যোগ 9 1 2 3 4, তাহলে কিন্তু আমাদের 9 9 9 18, 3 9 7 4 9, আমরা কত পাই এটা 36, আমাদের দরকার হলো 80। আবার যদি আমরা বলি যে না আমরা এই দুইটা যোগ করব আরেকটা বিয়োগ করব, তাহলে হয় 9, এটা 1 নাম্বার। যদি অন্যভাবে চিন্তা করি আমরা যে 9 যোগ 9 যোগ 9 বিয়োগ 9, তাহলে আমাদের হয় 27 বিয়োগ 9 সমান হয় 18, আমাদের কিন্তু 80 হয় নাই। আবার আমরা যদি 3 নাম্বার রাফ করি যে আমরা যদি এখানে 9 গুণন 9, তারপর আমরা এখানে আবার দিই 9 গুণন 9, তাহলে কিন্তু এটা হয় 9 নং 81 যোগ 9 নং 81, এটা কিন্তু অনেক বেশি হয়ে যায় 162, আমাদের 80 হয় নাই। আর আমরা কিভাবে চিন্তা করতে পারি, আমরা এখানে যেহেতু আমাদের 80 মিলাতে হবে, আমরা লিখতে পারি আরেকটা যে 9 গুণন 9, আমরা 9 নং কিন্তু এটা 81 পেয়েছি। আমরা একটু টেকনিক যদি করি যে 81 থেকে যদি আমরা 1 বাদ দিতে পারি তাহলে আমাদের 80 হয়, তো আমরা তাহলে পরেরটা কি দিতে পারি বিয়োগ 9, আর এখানে আবার যদি আমরা ভাগ চিহ্ন দিয়ে দিই তাহলে কি হয় বিয়োগ এখানে 1, অর্থাৎ এটা 80 পাই আমরা। তাহলে আমরা এখানে আমরা যেটা খুঁজে পেয়েছি যে অঙ্কের মধ্যে আমরা প্রথম এখানে দিব গুণ, এটা বিয়োগ, এটা ভাগ। তো আশা করি যদি আমরা এই প্রথমটা গুণ দিব আর এই পাশেটা ভাগ করলাম, যেহেতু আমাদের 80 মিলাতে হবে। এখন আমাদের এটা হয় কত, 9 নং 81 বিয়োগ 9কে 9 দিয়ে ভাগ করলে 1 বা 80, 81 থেকে 1 গেলে 80 থাকে 80। মানে এই বিষয়গুলো আসলে এখানে হচ্ছে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগে আমাদের দক্ষতা বাড়ানোর জন্যই এই অঙ্কগুলো দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে আমরা কোন প্রতীক বসাবো এটা হলো চিন্তা করা। তো চিন্তা করে আমরা বের করবো, এখানে মুখস্থ না, মানে আমরা এরকম রাফ করে করবো, কিন্তু যখন আমরা শিখে ফেলবো তখন আমরা দেখে বলে ফেলবো যে আমাদের এখানে কোন চিহ্ন বসাবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন সবার সাথে, এবং যাতে সবাই শিখতে পারে সহজে। আমরা পরবর্তীতে শেষের যে 1 নাম্বারটি আমরা এখান থেকে করবো ইনশাআল্লাহ।